আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই খুবই সুন্দর। আর বিশেষ করে আমাদের ঢাকা শহর তো আরও সুন্দর। শুধু ঢাকা শহরই বলবো না, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি এলাকায় অনেক অনেক সুন্দর, দেখলে সবার কাছে ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল। অনেক কিছু আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু না জানার আছে। যারা অনেকে অনেক কিছু জানেন না, এমনও অনেক কিছু আছে, শুনলে অবাক হয়ে যাবেন, এমন অনেক কিছু ঘটনা আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায়। তো ঘুরতেছিলাম ঢাকা শহর, তো ঘুরতে ঘুরতে সামনে ঢাকা ভার্সিটি চলে আসলো, ওইদিক দিয়ে ঘুরে চলে যাবো অন্য একটি জায়গায়, সেখানে দেখাবো কি কি আছে না আছে। তো সেখানে আমি একা যাবো না, আমার শালা আমাকে ওখানে নিয়ে যাবে। বলছে দুলাভাই আপনি এখানে কখনো যান নাই, নতুন হয়েছে, চলেন আমি আপনাকে একটু কোম্পানি দেবো, যদি একটু ব্যস্ত আছি তারপরও একটু সময় দেবো আপনাকে, চলেন আমি ওই জায়গাটা আপনাকে দেখিয়ে দিব। তো আমি চিন্তা করলাম চলো আমি যখন দেখি নাই বা যাই নাই কখনো, গিয়ে আসি। তো আসবে ওকে নিয়ে ইনশাল্লাহ ওখানে যাব, সেটুকু আমি আপনাকে দেখাবো। তবে কোথায় যাবে সে আমাকে বলে নেই, যাওয়ার পরে বোঝা যাবে সে কোথায় আমাকে নিয়ে যায়। তা সব কিছু মিলিয়ে ঢাকা শহর ভালোই লাগছে, ঘুরছি, আর কিছুক্ষণ ঘুরবো, তারপর যাব গন্তব্যস্থানে যেখানে আমাকে নিয়ে যাবে, দেখে আসবো এক নজর ওই জায়গাটা কেমন, অ্যাকচুয়ালি দেখার মতো। উনি বলেন দেখার মতো খুবই সুন্দর জায়গা, অনেক কিছু জানতে পারবেন। আমি বলি ঠিক আছে তাহলে ডান করে নিলাম, তোমাকে নিয়ে যাব। অ্যাকচুয়ালি খুব সুন্দর, আমার কাছে খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না। কিন্তু ঘুরছি ঘুরছি আর শুধু ঘুরছি, দেখার মতো জায়গা আমাদের দেশ, সোনার বাংলাদেশ, কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেন তো কত সুন্দর লাগছে, সবুজ গাছ, কি দারুণ। অ্যাকচুয়ালি সময়ের দরকার, একটু সময় হলে সুন্দরভাবে ঘুরলে ভালোই লাগে, যে কোনো জায়গায় হোক, যে কোনো অঞ্চলেই হোক, একটু সময় নিয়ে যখন ঘুরবেন তখন খুব ভালো লাগবে দেখতে। আর যদি কোনো টেনশন বা অন্য কোনো কাজ নিয়ে একটু ঘোরাফেরা করেন, তখন আপনি কাজ টেনশনে থাকবেন নাকি কাজ সমাধান করবেন নাকি দেখবেন। তাই এটি সময় নিয়ে যদি ঘুরুন, যেখানেই যান না কেন, যেখানে যে অঞ্চলে যান, সময় নিয়ে যদি ঘুরেন যে আমি আজকে দেখবো এই অঞ্চলটা কেমন বা কী কী আছে, তাহলে অবশ্যই ভালো লাগবে। কিন্তু সেরকম প্রিপারেশন নিতে হবে যে আমি আজকে এই জায়গাটা ঘুরে দেখব, তখন খুবই ভালো লাগবে।
সেজন্যই বলি, যখনই সময় থাকে তখন একটু ঘুরবেন, মনটাও ভালো থাকবে, ফ্রেশ থাকবে, আর আপনার কাছে দেখেও ভালো লাগবে। যদিও আপনি অনেকবার দেখেছেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন আবার সময় নিয়ে যখন একটা উদ্দেশ্য নিয়ে ঘুরবেন যে আজকে জায়গাটা পুরোটাই আমি দেখবো, তখন একটু ব্যতিক্রম ভালো লাগবেই। কারণ তখন আপনার দেখার চেষ্টা করতেছেন জায়গাটা আপনি কী কী আছে না আছে, জানতে চেষ্টা করছেন করতেছেন যে কী কী পাওয়া যায় না পাওয়া যায়। এখানে আমার শালা সাপ নায়িকার মতন দাঁড়ায় আছে, তাকে নিয়েই যাব সেই গন্তব্যস্থানে। যাই হোক, আপনারাও থাকবেন আমার সাথে, আর সে কোথায় নিয়ে যায় সেটা আমি দেখবেন। খুব সুন্দর জায়গা নাকি, অনেক কিছু নাকি আছে, তাই দেখাবো আমি আপনাদেরকে ইনশাল্লাহ। সাথে থাকবেন, যাবেন না কোথাও। ঢাকা শহর যদিও বেশ বড় একটা এরিয়া, ঘুরতে ঘুরতে সময় লাগবে, আর যদি একবার জ্যামে পড়ে যায় তাহলে মনে করেন এক থেকে দেড় ঘন্টা লেগেই যাবে, আর অনেক খারাপ লাগবে তখন, যখন লং সময়টা জ্যামে থাকে যাবে, সেই জন্য আর কি। যাই হোক, সব মিলিয়ে আছি ভালো, যাবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।